আজ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। ঝুঁকিতে দেশের বিমান ব্যবস্থা, লাইসেন্স নেই তবু তারা বিমান ইন্সপেকশনে। নির্বাচন নিয়ে দলগুলোর নানা হিসাব নিকাশ, জোট গঠনে পর্দার আড়ালে তৎপরতা। মূলধন ঘাটতি ছেচল্লিশ হাজার কোটি টাকা, সম্পদের আটাত্তর ভাগই ঝুঁকিপূর্ণ। মোদিকে হটাতে যে জেন জিদের বিক্ষোভ চান রাহুল। বাংলাদেশকে একা এই বোঝা বহন করতে দেয়া যায় না। যোগ্য প্রার্থীদের বেছে নেওয়ার আহ্বান যুগান্তরকে পাঁচ জিএস প্রার্থী। চাকসু রাকসু নির্বাচন। সাইবার স্পেসে জুয়ার শাস্তি দুই বছর কারাদণ্ড, তথ্য মন্ত্রণালয়, বাংলাদেশ। জামায়াতের সঙ্গে জোটের প্রশ্নে সিদ্ধান্তে জানা সিদ্ধান্ত জানালেন নাহিদ। বাগদান সারলেন এনসিপি নেতা হান্নান মাসুদ মাসউদ। স্বাধীনতার পঞ্চান্ন পরও পর পঞ্চান্ন বছর পরও বাংলাদেশে একটা কালচারাল নীতিমালা হয়নি, আব্দুল হাই।